আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের সেই ভাইরাল হিটু শেখের মাকে নিয়ে। আমি সকালে ঘুমেতে উঠে দেখি ফেসবুকে হিটু শেখের মার একটা ছবি কে যেন আপলোড দিয়েছে, আর সেই ছবিতে দেখা যাচ্ছে যে হিটু শেখের মা একটা বাটি সামনে নিয়ে একটা বাজারে বসে ভিক্ষা করছে। এই ছবি দেখে কার মাথা নষ্ট হয় আপনারা বলুন? হিটু শেখের মা যদি বাজারে ভিক্ষে করে তাহলে আর মান সম্মান থাকে? তাহলে হিটু শেখ তার মাকে কোন জায়গায় নামিয়ে দিয়েছে? আসিয়াকে ধর্ষণ করার পরে শেষমেশ হিটু শেখের মার এই ভিক্ষে করার পরিণতি হয়েছে। তা আমার ঘটনা হলো কি, এই যে যে হিটু শেখের মা কেন ভিক্ষে করছে? কারণ তার নাতি পুতা জেলখানা থেকে বের হয়েছে, বৌমা এত লোকরে খাতি দেবে কে? সব তো অকর্মার ঢেকি। এর জন্য হিটু শেখের মা এখন কর্ম করার জন্য শেষমেশ এখন ভিক্ষে করতে নেমেছে। তা আমার ঘটনা হলো কি, এই যে যে ছবিটা যে আসলে হিটু শেখের মা ভিক্ষে করছে, এটা কতটা সত্য সেটা আমিও জানি না, কারণ এই ছবি নকলও হতে পারে, এজন্য বিশ্বাস করার কিছু নাই। আবার বিশ্বাসও করা যায়, কারণ হিটু শেখের মা যে কোনো জিনিস করতে পারে, কারণ তার বয়স হয়ে গেছে, তার আর কোনো লজ্জা নাই। বয়স হলে অনেক মানুষ অনেক কিছুই করতে পারে, সংসার চালানো, ক্ষুধার যন্ত্রণা, মানুষ পথে নামতেই পারে, এটা কোনো লজ্জার বিষয় না। কিন্তু ফেসবুকে যখন ছবিটা আপলোড দিয়েছে আমার দেখে খুব কষ্ট লেগেছে, কারণ উনি বয়স্ক মহিলা, তাকে আসলে এইভাবে খারাপ চোখে দেখা ঠিক না। তা আসলে হিটু শেখের মা খুব কষ্টে আছে। কেউ যদি উপকার করেন তাহলে করেন, আর কেউ যদি খারাপ চোখে দেখেন তাহলে দেখেন, আমি কোনোটার মধ্যেই নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।